এবং উনি যার মাথায় হাত দেন তিনি কদিন আগে তেজস্বীকে আশীর্বাদ করেছেন একদম।
ভরাডুবির শিকার মমতা বন্দ্যোপাধ্যায় যার মাথায় হাত দেন, যার পাশে দাঁড়ান, তারই ভরাডুবি হয়। এ কি মারাত্মক কথা বলতে চাইছেন শুভেন্দু অধিকারী?
উনি অখিলেশের হয়ে প্রচারে গেছিলেন বেনারসে, কি কঠিন অবস্থা, কেউ নেবে না ওনাকে, ওনাকে ডাকে না কেউ। ভাইপোর টেনিয়া, লাল চুল কানে দুল, লাল চুল কানে দুল, দেখবেন হাতে মাকড়ি, পায়ে লোটোর জুতো, জেল লাগানো চুল, হাতে দুটো তিনটে আইফোন, চোর সব ডাকাত। উনি একুশ সালের পরেও ঘুরেছিলেন এবং উনি যার মাথায় হাত দেন তিনি কদিন আগে তেজস্বীকে আশীর্বাদ করেছেন একদম। উনি অখিলেশের হয়ে প্রচারে গেছিলেন বেনারসে, কি কঠিন অবস্থা, কেউ নেবে না ওনাকে, ওনাকে ডাকে না কেউ। যিনি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন, মহাকুম্ভকে কুম্ভ বলেন, রাম মন্দির উদ্বোধনের দিন মিছিল করেন, পিতৃপক্ষে দুর্গা ঠাকুর উদ্বোধন করেন, মাথায় হিজাব পরে কান বের করে ফিতা কাটতে যান, তিনি যেখানেই যাবেন সনাতনীরা রাষ্ট্রবাদীরা ওনাকে হারাবে।
নির্বাচন কমিশনের সামনে যে তৃণমূলপন্থী বিএলওরা বসেছে, তারা হঠাৎ করে সকাল থেকে আবার সেখানে বসেই কাজ করছে, কার্যত নাটকের একটা চিত্র দেখা যাচ্ছে।
ওগুলো কোনো বিএলও নয়, আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিয়েছি, দেখবেন সব হাইপোটেনিয়া, লাল চুল কানে দুল, লাল চুল কানে দুল, দেখবেন হাতে মাকড়ি, পায়ে লোটোর জুতো, জেল লাগানো চুল, হাতে দুটো তিনটে আইফোন, চোর সব ডাকাত, বালি চোর, কয়লা চোর, ভেটারেন চোর সব। হ্যাঁ, শোকজ করলে হবে না, এদের বিরুদ্ধে এফআইআর চাই।
এখনো পর্যন্ত আমার সেই আশা পূরণ হয়নি, হয়নি।
হয়নি, আজও সেই আশা আমার পূরণ হয়নি। আশা নিয়ে এসেছিলাম বিজেপিতে, সেই আশা আজও পূরণ হয়নি। দুঃখ প্রকাশ করলেন প্রাক্তন বিচারপতি তথা বর্তমান সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
দলে তো থাকবো, কিন্তু এই কথাগুলো ক্রমাগত বলে যাব, তাতে যদি কারো অস্বস্তি বাড়ে বাড়বে।
কথা বলতে গিয়ে ধরা পড়ছে চাপা দুঃখ, চাপা বেদনার। যে আশা তিনি করেছেন সেই আশা নিয়ে আজও কথা তিনি বলে যাবেন, দেখবেন পূরণ হয় কি না হয়।
ভয়ঙ্কর দুর্নীতি, দুর্নীতিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সুশাসনের দিকে নিয়ে যেতে হবে।
সেই আশা নিয়ে এসেছিলাম।
আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
বিজেপি এখনো পর্যন্ত এমন কিছু করেনি অন্যায় যাতে তাকে এক্ষুনি আত্মসমালোচনা করতে হবে। আত্মসমালোচনা ব্যাপারটা আলাদা, সেটা নিজেদের মধ্যে বসে নিজেদের ভুলভ্রান্তিগুলো ঠিক করা। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে বাংলার রাজনীতির নিয়ন্ত্রক হবে বাঙালি নেতারাই। বাঙালি নেতাদের হাত পা বেঁধে দিয়ে আপনি বলবেন ভোট করতে যাও, কিছু অবাঙালি নেতাকে পাঠিয়ে দিয়ে, আমি এর পক্ষপাতী নই। এটা হয় না, এটা হয় না।
আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।